Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 7-এর জিওগ্রাফির তোমাদের প্রশ্ন বিচিত্রাতে 6 number of school Jodhpur Park Boys School, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি দেখে নেব। ক্লাসটি শুরু করার আগে অবশ্যই বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, অনুসুর অবস্থার উত্তর গোলার্ধে যে ঋতুতে হয় তা হলো শীত। Option B is the right answer. এর কোশ্চেন, কলকাতা অবস্থান করেছে 22 ডিগ্রি 34 মিনিট উত্তর অক্ষরেখার উপর। Option D is the right answer. Third, Asia ইউরোপের মাঝে রয়েছে, খুব ইম্পর্টেন্ট এটা তোমাদের এক্সামে আসে, ইউরাল পর্বত। দুই দাগের ফার্স্ট কোশ্চেন, মুক্তিবেগ কাকে বলে? তোমরা এর আনসার এখান থেকে এতটা লিখবে, পজ করে লিখে নাও। তারপরের কোশ্চেন, স্বর্ণরেণু নদী ও পীত নদীর নাম লেখো। আনসার লিখবে, ইয়াংশি নদীকে স্বর্ণরেণুর নদী বলা হয় আর হোয়াংহো নদীকে পীত নদী বলা হয়। কেন বলা হয় সেটাও কিন্তু জেনে রাখবে। তিনের দাগের ফার্স্ট, অপসুর অবস্থান ও অনুসুর অবস্থান কাকে বলে? দেখো তোমাদের টেক্সট বুকের 5th number পেজে রয়েছে এই 4 জুলাই এটা হচ্ছে অপসুর, আর 3 জানুয়ারি এটা হচ্ছে অনুসুর, সুন্দরভাবে দেওয়া আছে। আর এই ডায়াগ্রামটাও ভালোভাবে দেখে নেবে। তারপরে কোশ্চেন, এশিয়ার উত্তর বাহিনী নদীগুলিতে প্রায়ই বন্যা হয় কেন? আনসার লিখবে 88 পেজে, এই 1 নাম্বার পয়েন্টটা লিখবে, তাহলেই এর প্রপার আনসার পাওয়া যাবে। চার থেকে ফার্স্ট কোশ্চেন, অধিবর্ষ কাকে বলে? পজ করে লিখে নাও এখান থেকে এতটা। নেক্সট ওয়ান, এশিয়া মহাদেশের বিভিন্ন জায়গায় জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের বৈচিত্র্যের তিনটি কারণ লেখো। এর আনসার তোমরা এখান থেকে লিখবে এতটা। পাঁচ থেকে ফার্স্ট কোশ্চেন, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পাঁচটি করে বৈশিষ্ট্য লেখো। বলেছে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পাঁচটি করে বৈশিষ্ট্য লেখো, 21 পেজ। এখান থেকে যে কোনো পাঁচটা বৈশিষ্ট্য লিখবে অক্ষরেখার, আর এদিকে দ্রাঘিমা রেখার যে কোনো পাঁচটি বৈশিষ্ট্য দেবে, 24 পেজ। আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, এশিয়ার ভূমধ্যসাগরীয় ও মৌসুমী জলবায়ু কিভাবে ওই অঞ্চলের উদ্ভিদকে প্রভাবিত করেছে তা লেখো। এখানে এশিয়ার মৌসুমী জলবায়ু পয়েন্ট করবে, আর এখানে ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখে নাও। তাহলে আজকে দেখো 6 number of school Jodhpur Park Boys School, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। তোমাদের সায়েন্স হিস্ট্রির ক্লাস শেষ হয়ে গেছে, তাই যারা এখনো পর্যন্ত ক্লাসগুলি দেখোনি প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলি দেখে নাও এবং অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.